তোমাদের সাথে চাল কুমড়ো রেসিপি শেয়ার করছি। দেখো আমি একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন, এই দেখো। তো গাইস দেখতে পাচ্ছ, এবারে আমি একটু ভালো করে নাড়িয়ে নেবো। দেখো গাইস কি সুন্দর। তো দেখতে পাচ্ছ কিরকম চিড়বিড় করছে। এবার আমি দেখো ঝিরি ঝিরি করে চাল কুমড়োটাকে কুচিয়ে রেখেছি। তো গাইস দেখো আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। চাল কুমড়ো শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। চাল কুমড়োতে অনেক আয়রন আছে বা আরও অনেক কিছু আছে। চাল কুমড়ো শুনেছি শরীরের পক্ষে খুবই ভালো। তো গাইস তোমরা চাল কুমড়োটা খাওয়ার চেষ্টা করবে। তো গাইস দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দিয়ে দেবে। হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিলাম, তোমরা আন্দাজ মতো দেবে, বেশি নুন না হয়ে যায়। আর এই দেখো গাইস 4টে কাঁচা লঙ্কা বোটা ভেঙে দিয়ে দেবে। এবার ভালো করে নাড়িয়ে দেবে। গাইস এই জলেই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এবার নাড়িয়ে ভালো করে গাইস চাপা দিয়ে দেবে, এরকম এটাকে ভালো করে চাপা দিয়ে দেবে। আর এই জলেই তোমার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। দেখো এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম, মুড়ে দিয়ে সব সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি আছে, ও চিনি দিলে এমনি সেদ্ধ হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ, এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। তোমরা যেরকম খাও ওরকমভাবে একটু মিষ্টি দেবে। তো গাইস দেখো আমি বড় দানার যে চিনি মিশ্রি ওই দিয়েছি। তোমাদের ঘরে চিনি থাকলে চিনি দেবে, আমার চিনি বাড়ন্ত বলে আমি এই চিনিটাই দিয়েছি। তোমাদের ঘরে চিনি থাকলে চিনি দেবে, বা তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম হিসাবে মিষ্টি দেবে। তো অনেকে চাল কুমড়ো একটু মিষ্টি বেশি খায়, তো মিষ্টি বেশি দেবে। তো দেখো গাইস চাল কুমড়োটা হয়ে গেছে। এবার লাইক আর শেয়ার করতে ভুলবে না, কমেন্টে জানাবে কেমন লাগলো না লাগলো। তো গাইস দেখো এবার আমি গ্যাসটাকে এখন বন্ধ রাখবো, এই গ্যাসটাকে বলছি, এখন একটু ঢাকা দিয়ে রাখবো কড়াটাকে। দেখতে পাচ্ছ চাল কুমড়োটা চিনি দিয়েছি, কি সুন্দর গলে গেছে। আমার চাল কুমড়োটা চিনি দিয়ে আমি নাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে এই দেখো চাল কুমড়োটা কেমন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। তো গাইস খুবই টেস্টি, আবার তোমরা বানিয়ে ঘরে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। ভাতের সাথে আর খাওয়াটাও খুবই উপকার। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারো, আমি দিইনি। তো টাটা, বাই বাই।